হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। এবার আপনাদের অজান্তেই কিন্তু হয়ে গেল এক বিশাল ঘটনা এবং এই ঘটনা কিন্তু শাকিব খানকে এবং বুবলীকে কেন্দ্র করে ঘটে গিয়েছে। এই রমজানে বুবলির হাতের ইফতার খেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়লেন শাকিব খান এবং কেনই বা শাকিব খান বুবলির হাতের রান্না খেলেন তাই কিন্তু জানার বিষয়। গতকাল ইফতারের আগেই বীর বাবার সঙ্গে সময় কাটাতে চেয়েছিল এবং বীর অনেকবারই মা বুবলীকে বলছিল যেন সে তার বাবার সঙ্গে ইফতার করতে পারে। প্রথমে Bubly রাজি হচ্ছিল না, তবে ছেলের খুশির জন্য শাকিবকে ইফতারিতে দাওয়াত দিলেন তিনি। শাকিব খান কিন্তু প্রথমে আসতে ইতস্তত বোধ করছিলেন, কিন্তু পরবর্তীতে ছেলের বায়না সুরে ঠিকই ইফতারি খেতে চলে এলেন বুবলির বাসায় এবং বাবাকে পেয়ে বীর অত্যন্ত খুশি হয়। এমনকি সে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে এবং হাত ধরে টেবিলে নিয়ে আসে বাবা শাকিব খানকে। বুবলির স্পেশাল হ্যান্ডমেড বিরিয়ানি, শিক কাবাব, হালিম, পেঁয়াজু, বেগুনি আর খেজুর ছিল ইফতারিতে। শাকিব খান একবার খেয়েই থেমে যাননি, বারবার বলছিলেন, Bubly তোমার হাতের রান্নার স্বাদ সে আগের মতোই আছে, এটা আমি কোনোদিনই ভুলতে পারবো না। তোমার হাতের রান্না কতটা মজার এটা আমি ছাড়া আর কে বা জানে। জানা যাচ্ছে Bubly নাকি বিয়ের আগেও শাকিব খানকে নিজের হাতে খাবার বানিয়ে খাওয়াতেন, এমনকি শুটিং এর সময় প্রায় নাকি Bubly নিজের হাতে মুরগি রান্না করে নিয়ে যেতেন শাকিব খানের জন্য। ঢালিউডে এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, শাকিব কি আবারও শবনম বুবলির কাছে চলে যাবেন নাকি তিনি এখনো শবনম Bubly থেকে দূরে থাকবেন? তবে সত্যি কথা হচ্ছে এটি শুধুমাত্রই বীরকে খুশি করার জন্য করা হয়েছিল, অর্থাৎ শাকিব খান একমাত্র এসেছিলেনই বীরকে খুশি করার জন্য। আর শাকিব এবং Bubly আর এক হচ্ছে না এবং খুব শীঘ্রই Bubly Zayed Khan কে বিয়ে করতে চলেছে এবং এজন্য শাকিব খান এবং বুবলির সম্পর্ক আর কখনোই ঠিক হবে না। তবে শেহজাদ খান বীরের জন্য শাকিব খান এবং Bubly দুজনেই যে অনেক চেষ্টা করে যান তা কিন্তু বলাই বাহুল্য, কারণ তারা দুজনেই একে অপরের সঙ্গে সমস্যায় মেতে থাকতেও ছেলে বীরের জন্য তারা কিন্তু এক ঠিকই হয়ে গিয়েছেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।